আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার পরবর্তী পৃষ্ঠা থেকে আমাদের, অর্থাৎ আমাদের এখানে পৃষ্ঠা ছিল চব্বিশ থেকে আমরা আলোচনা করব। পূর্বের পৃষ্ঠায় উল্লেখিত প্রশ্নে ক সংখ্যক পেন্সিল এবং একটি রাবারের মূল্য একত্রে কি পঞ্চাশ টাকা হলে ক এর মান কত হবে, এটা আমাদের এখানে নির্ণয় করতে বলছে এখানে। তো এখানে দেখুন আমাদের ক সংখ্যক পেন্সিল ছিল, তাই না? আর একটা পেন্সিলের দাম কত ছিল আমাদের ছয় টাকা ছিল, এটা আমরা আগের পর্বে দেখছিলাম কিন্তু, তার মানে এখানে ছয়। এবং একটি রাবারের মূল্য কত ছিল আমাদের এখানে আট ছিল, তার মানে এই আট আর ছয়, এটা ছয় কয় এখানে, ছয় ক কেন হলো এখানে? কারণ আমাদের একটা পেন্সিলের মূল্য হচ্ছে ছয় টাকা ছিল, তার মানে কটা পেন্সিলের মূল্য কত হবে ছয় ক। এবং আমাদের খ টাকা না হয়ে দেখুন আমাদের খ টাকা না হয়ে পঞ্চাশ টাকা দিয়েছে এখানে, তার মানে এই মানটা আমাদের পঞ্চাশ, তার মানে ছয়টা পেন্সিল। আমি একটু জাস্ট আপনাকে দেখাই এখানে জিনিসটা। ধরুন একটা পেন্সিল দিলাম আমি এখানে, এটা একটা পেন্সিল দিলাম এখানে, তারপর এখানে দুটা পেন্সিল, এখানে দুটা পেন্সিল, এরকম আপনি অনেকগুলো পেন্সিল দেবেন এখানে, ঠিক আছে? তো একটা পেন্সিলের মূল্য ছয় টাকা করে, তার মানে আপনি কটা যদি পেন্সিল কেনেন তাহলে আমাদের কি হবে ছয় ক হবে এখানে। এবং একটি রাবারের মূল্য কত আট টাকা এখানে। এবং এই সবগুলো একত্রে আমাদের আগে ছিল খ টাকা ছিল, কি ছিল খ টাকা, কিন্তু এবার বলছে আমাদের খ টাকা না, এবার বলছে আমাদের এখানে এই সবগুলো একত্রে মিলে আমাদের কি এখানে পঞ্চাশ টাকা, কত টাকা পঞ্চাশ টাকা। তাহলে আমাদের এখানে এই ক এর মান কত হবে এখানে, এটা আমাকে বের করতে বলছে। তো আপনি এটা তো এখানে লিখবেন যে বা কি লিখবেন এখানে, এটা কিন্তু গুণ আছে এখানে, ছয় গুণন ক is equal to পঞ্চাশ, এই আটটা আমাদের এ পাশে গেলে কি মাইনাস হবে, মাইনাস আট দিলাম এখানে, ওকে। আচ্ছা তাহলে এখানে আপনি বা দেবেন এখানে, বা ছয় গুণন ক, এই পঞ্চাশ থেকে এটা বাদ দিলে কত হবে এখানে বিয়াল্লিশ হবে, এখানে বিয়াল্লিশ বা এই ক এবং ছয় কি গুণাকার আছে না, এটা পাশে ভাগ হবে, তাহলে ক ইকুয়াল টু কি হবে এখানে এই বিয়াল্লিশ ভাগ কত এখানে আমাদের ছয় হবে এখানে, ওকে। তো বিয়াল্লিশকে ছয় দ্বারা যদি ভাগ করেন তাহলে কত হবে ক ইকুয়াল টু কত হবে এখানে সাত হবে, ছয় সাতা বিয়াল্লিশ হবে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে, এটা খুবই সিম্পল একটা বিষয় ছিল। তো এরপরে আমাদের এখানে দুই নম্বর যে ম্যাথটা বলছে এখানে দেখুন, একটু ভালো করে একটু খেয়াল করুন, ভালো করে খেয়াল করলে কিন্তু আমাদের এই ম্যাথটা হয়ে যাবে। এখানে নিচে ক্ষয়ের বিভিন্ন মানের জন্য উপরোক্ত কয়ের মানগুলো বের করতে বলছে। তো ক্ষয়ের বিভিন্ন মান, ক্ষয়ের মান একবার বাষট্টি বলছে, একবার আটানব্বই বলছে, একবার কি একশো চল্লিশ বলছে, এই মানগুলো আমাদের এখানে ক্ষয়ের মানগুলো হবে এখানে। তো লিখবেন যে আমরা এখানে আমরা পাই, আমরা পাই এখানে জানি দেওয়ার দরকার নেই, আমরা পাই, ওকে, আমরা পাই, আমরা কি পেলাম এখানে ছয় গুণন ক প্লাস আট ইকুয়াল আমরা খ পাইছি, কিন্তু আগের পৃষ্ঠা পাইছি এটা, ওকে। তাহলে এখানে দুই নম্বর ম্যাথটা আমরা সলভ করতেছি এবার ক্ষয়ের মান বাষট্টি হলে, তো দুইয়ের এক নাম্বার, হুম খ is equal to বাষট্টি হলে কত হবে এখানে ছয় গুণন ক প্লাস কত এখানে আট is equal to বাষট্টি। আমি পার্সোনালি একটা ছেলেকে ফাইভে পড়াই, তো ওকে কিন্তু এগুলো হোমওয়ার্ক দিয়েছিলাম, ও করছিল। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদেরও হোমওয়ার্ক কিছু দেবো, তো আপনারাও করে আমাকে কমেন্ট করবেন। এটা বাষট্টি আর আমাদের এই আটটা মাইনাস এ পাশে হবে এখানে, ওকে। বা এখানে আমাদের ছয় গুণন ক এখানে এই বাষট্টি থেকে যদি আপনি আট বাদ দেন এখানে তাহলে কত হবে এখানে চুয়ান্ন হবে এখানে। বা আপনি এখানে এই ক যদি লেখেন তাহলে ছয়টা গুণ আছে না, এ পাশে ভাগ হবে, তাহলে চুয়ান্ন ভাগ কত এখানে ছয়, ছয় নং চুয়ান্ন না এখানে, তো বা ক ইকুয়াল টু কত হবে এখানে আপনার ছয় নয় হবে এখানে, ওকে। ছয় নং চুয়ান্ন পাবো। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। এরপর আমাদের এখানে আটানব্বই আছে, এখানে কত আছে আটানব্বই, দুই নাম্বার করবেন এখানে দুই নাম্বার, তো লিখবেন এখানে ক্ষয় ইকুয়াল টু আটানব্বই হলে, তো আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ছয় গুণন ক প্লাস আট ইকুয়াল টু কত এখানে আটানব্বই দেবো এখানে। সো এরপরে আমরা যেটা করবো এখানে যে আপনার বা ছয় গুণন ক is equal to আটানব্বই, আটানব্বই এখানে মাইনাস কত হবে এখানে আটানব্বই মাইনাস এখানে এই যে আটটায় পাশে গেলে মাইনাস হবে, এখানে মাইনাস আট দিলাম, বা ছয় গুণন আমাদের এখানে ক is equal to নব্বই হবে এখানে, ওকে। তো এখানে এই এই ছয়টা আমাদের এখানে থাকবে না, গুণ আছে ভাগ হবে, তাহলে ক ইকুয়াল টু কত হবে এখানে নব্বই ভাগ কত এখানে ছয় এখানে, ওকে। তো এই নব্বইকে আপনি ছয় দ্বারা ভাগ করলে পাবেন পনেরো পাবেন, ছয় পনেরো নব্বই, তাহলে ক এর মানে হতে পনেরো হবে এখানে, ওকে। তো এরপরে আপনার এখানে একশো চল্লিশ দিয়ে করবেন, এখানে একশো চল্লিশ দিয়ে আপনি নিজেই পারবেন এখানে, কারণ কি এই একচল্লিশটা আমাদের এখানে বসবে, তারপর এখানে ওই আটটা পাশে বিয়োগ হবে, তো এরপরে ভাগ করবেন, ছয় দিয়ে ভাগ করলেই হয়ে যাবে আগের মতোই। এরপর এখানে আমাদের তিন নম্বর বলছে কয়ের এমন মান নির্ণয় করো যেন গাণিতিক বাক্যটি সঠিক হয় এখানে, তার মানে কয়ের মান বের করতে বলছে। তো প্রথমটা হচ্ছে আমাদের তিনের ক, তিনের এক নম্বর করবো আমরা এখানে, তো তিনের এক নম্বর, ওকে, তিনের এক নম্বর করি আমরা এখানে। তো তিনের এক নম্বরটা বলা আছে এখানে সাত প্লাস ক এগুলো তেরো, সাত প্লাস ক is equal to কত এখানে তেরো, ওকে। বা সাতটা আমাদের এ পাশে এর সামনে কিছু নেই মানে যোগ আছে এখানে, মনে মনে ধরতে হবে, এই যোগটা আমাদের পাশে গেলে মাইনাস হবে, তার মানে ক এখানে দিয়ে এখানে, তাহলে আমাদের তেরো এখানে থাকলো, আর আমাদের এই সাত যোগটা আমাদের মাইনাস সাত হবে এখানে, ওকে। বা তো আপনি ক এগুলো কত পাবেন এখানে তেরো থেকে সাত বাদ দেবেন এখানে, তাহলে ছয় পাবেন এখানে, এটা আমাদের কয়ের মান। দুই নম্বর যে আপনি করেন এখানে ক minus four is equal to আঠারো এখানে দেওয়া আছে, ক মাইনাস ফোর, ক মাইনাস ফোর ইকুয়াল টু কত আছে আঠারো আছে এখানে, ওকে। বা এই মাইনাস চারটের পাশে প্লাস হবে, তাহলে ক is equal কত হবে এখানে আঠারো প্লাস চার হবে এখানে, বা ক is equal কত হবে এখানে বাইশ হবে এখানে, দুটো যোগ করলে, ওকে। আবার তিন নাম্বারটা আমি সলভ করি এখানে, তো তিন নাম্বার দেওয়া আছে মানে ক গুণন আট গুণন ক ইকুয়াল টু বত্রিশ, আট গুণন ক ইকুয়াল টু বত্রিশ, আট গুণন ক is equal to কত এখানে বত্রিশ দেওয়া আছে এখানে। তো এইখানে গুণ আছে না, তাহলে ওপাশে গেলে ভাগ হবে, তাহলে ক ইকুয়াল টু কত হবে এখানে, এই বত্রিশ ভাগ কত এখানে আট না, ওকে, বা ক is equal to কত হবে এখানে চার আসতে বত্রিশ, তার মানে চার হবে এখানে, ওকে। তারপরে চার নম্বর যে আমাদের ম্যাথটা আছে এখানে দেখুন, ক ভাগ নাইন, ক ভাগ নাইন ইকুয়াল টু তিন, কত আছে এখানে ক ভাগ, ক ভাগ নাইন ইকুয়াল টু কত তিন আছে এখানে। তো বা আপনি এখানে ভাগ আছে গুণ হবে, তাহলে ক is equal to কত হবে এখানে আপনার তিন গুণন নয় হবে এখানে। তো এখানে কর মান কত হচ্ছে বলুন তো, এখানে কয়ের মান সাতাশ হবে এখানে কয়ের মান, ওকে। তো এই আর কি আমাদের বিষয়াদি। এরপর আমাদের এখানে পরবর্তী ম্যাথটা দেখি আমরা, পাঁচ নাম্বার তিন গুণন, আমরা এখানে পাঁচ নাম্বারটা লিখি এখানে, তিন গুণন পাঁচ যোগ ক, তিন গুণন পাঁচ যোগ ক ইকুয়াল টু আঠারো দেওয়া আছে এখানে, কত আছে এখানে is equal to আঠারো আছে এখানে। তো আমাদের এই তিনটা আমাদের এ পাশে গেলে এখানে গুণ আছে এ পাশে ভাগ হবে, কারণ ব্র্যাকেটের কাজ আমরা এখন করবো না, আগে এই এই গুণটাকে ভাগ করে দেই, তাহলে আমাদের কত হবে এখানে পাঁচ যোগ ক আমাদের এ পাশে থাকবে is equal to আঠারোকে আমরা করবো কি তিন দিয়ে ভাগ করবো এখানে, ওকে। বা এই পাঁচ যোগ ক আমাদের এখানে থাকবে, এই আঠারোকে তিন ছয় আঠারো ছয় পাবো, মানে এই পাঁচটা আমাদের এর আগে কিছু নেই, মানে যোগ আছে না একটা যোগ তো আছে এখানে, তো যোগ যদি আমাদের এখানে হয় তাহলে এখানে বা এখানে আমাদের ক ইকুয়াল টু কত হবে এখানে এই যে ছয়, আর এটা আমাদের পাশে বিয়োগ হবে এখানে পাঁচ হবে এখানে, ওকে। বা ক is equal to কত পাবো এখানে, এটা বিয়োগ করলে এক পাবো এখানে। I think আমরা এটা বুঝতে পেরেছি। এরপর ছয় নম্বরটা কি বলছে এখানে দেখুন, ক ভাগ পাঁচ ইজি, ক ভাগ পাঁচ না ছয় নাম্বার, তো এখানে বলা আছে এখানে ক ভাগ পাঁচ, এটা আমাদের ব্র্যাকেটে আছে এখানে, আমরা ব্র্যাকেটের কাজটা একটু পরে করব। গুণন চার আছে না এখানে, চারটা আমাদের এখানে আছে, গুণন চার ইকুয়াল টু কত আছে এখানে আঠাশ দেওয়া আছে এখানে, এখানে টোয়েন্টি এইট দেওয়া আছে এখানে। বা আমাদের এখানে গুণন চারটের পাশে গেলে ভাগ হবে, তার মানে ক ভাগ কত পাঁচ is equal to কত এখানে আঠাশ, আর এখানে ভাগ কত চার হবে এখানে। বা ক ভাগ হচ্ছে পাঁচ, এখানে আমাদের আছে ভাগ কিন্তু এটা, আর আপনার এখানে এই চার সাথে আঠাশ তার মানে সাত হবে এখানে, ওকে। এবার আমাদের দেখুন এই পাঁচটা এখানে ভাগ আছে, তাহলে এই পাশে গুণ হবে, তাহলে ক ইকুয়াল টু কত হবে এখানে সাত গুণন পাঁচ হবে এখানে, তার মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে এখানে, ক ইকুয়াল টু তিন দশ পাঁচ পঁয়ত্রিশ হবে। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি এখানে এ টু জেড। এরপরে আমাদের এখানে পরের যে কোশ্চেনটা আছে দেখুন তো এখানে কি বলছে, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং আমাদের খুবই কিন্তু পারার মতো একটা কোশ্চেন। বলছে পানির একটি বোতল, বোতলের ওজন হচ্ছে কত এখানে একশো বিশ গ্রাম, তার মানে একটা পানির বোতলের ওজন কত একশো বিশ গ্রাম। তো আপনি এখানে একটা পানির বোতল একটা আর্ট করুন তো, এখানে পানির বোতল একটা আর্ট করুন এখানে, আমি পানির বোতল একটা মোটামুটি আর্ট করলে এখানে করি এখানে।
পানির বোতল এখানে আছে, এই পানির বোতলের এক কত একশো বিশ গ্রাম এখানে, ওকে একশো বিশ গ্রাম এটা বলা আছে এখানে। আর বলা আছে এখানে মিনা পঞ্চাশ কেজি ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো, তার মানে একটা ব্যাগ আছে এখানে, এখানে একটা ব্যাগ নিলাম এখানে, এই ব্যাগের ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম এখানে, কত গ্রাম? পঞ্চাশ গ্রাম। তো এই পঞ্চাশ গ্রাম ব্যাগের মধ্যে কিছু পানির বোতল নিল এখানে। তো এরকম আমাদের এখানে একটা বোতল রাখছে, আরো একটা বোতল রাখছে এখানে, ওকে অনেকগুলো বোতল রাখছে, প্রত্যেকটা বোতলে কত করে এখানে বলুন তো এখানে এই একশো বিশ গ্রাম করে এখানে প্রত্যেকটা বোতলেই, ঠিক আছে। এটা আমাদের মিনা রাখছে। তো এখন বলছে এখানে যে বোতলের সংখ্যা ক দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন এবং ব্যাগের ওজনের যোগফল খ দ্বারা প্রকাশ করা হলো এখানে। তাহলে বোতল সংখ্যা হচ্ছে ক দ্বারা, তাহলে আপনি ক সংখ্যক বোতল রাখছেন এখানে, কত সংখ্যক? ক সংখ্যক, তার মানে একটা বোতল হচ্ছে কত এখানে আপনার একশো বিশ, তাহলে কটা বোতলের ওজন কত এখানে একশো বিশ গুণন ক এখানে হবে। তাহলে লিখবেন না এখানে একটি বোতলের, একটি বোতলের আমরা এখানে অ্যান্সারটা একবার করে দিই তাহলে তো হয়ে যাচ্ছে। ক এবং খ এর মধ্যে সম্পর্কটা আমাদের গাণিতিক বাক্যে লিখতে বলছে এখানে। তো আমরা প্রথমত চারের এক নম্বরটা করি এখানে, ওকে। তো চারের হচ্ছে এক নম্বরটা করবো এখানে, লিখবেন যেখানে একটি বোতলের ওজন একশো বিশ গ্রাম, অতএব কটি, হ্যাঁ কটি বোতলের ওজন কত হবে এখানে আমাদের একশো বিশ গুণন ক এত গ্রাম, নাকি বোঝেননি? তো একটি ব্যাগের এই এতগুলো কটা বোতল আমি রাখছি, তাহলে ক বোতলের ওজন হচ্ছে আমাদের ক গুণন একশো বিশ, মানে এগুলো আমি কোথায় রাখছি এখানে আপনার একটা ব্যাগের মধ্যে রাখছি। তাহলে লিখবেন যে পানির বোতলগুলো এবং ব্যাগের ওজন, লিখবেন যেখানে পানির বোতল ও ব্যাগের ওজন ওজন তো পানির বোতল হচ্ছে আমাদের এখানে একশো বিশ গুণন ক প্লাস যোগফল হচ্ছে কত হচ্ছে আপনার এখানে পঞ্চাশ গ্রাম এখানে, ওকে এত গ্রাম এখানে মোট। তো এই পানির ওজন এবং আমাদের এখানে ব্যাগের ওজনের যোগফলটাকে খ দ্বারা প্রকাশ করা হয়েছে, কি দ্বারা? খ দ্বারা। তাহলে লেখা যাবে এখানে খ is equal to একশো বিশ গুণন ক যোগ কত এখানে পঞ্চাশ এখানে। তো এটা আমাদের সম্পর্ক আর কি, আশা করি আমরা সম্পর্কটা বুঝতে পেরেছি এখানে খ is equal to একশো বিশ গুণন ক প্লাস পঞ্চাশ এখানে, ওকে। এটা আমাদের ক নম্বর এক নম্বর গেল। ক্ষয়ের মান নির্ণয় করো যখন ক এর মান দশ এখানে, তো ক এর মান দশ হলে আমাদের ক্ষয়ের মান কত হবে দুই নম্বর। তো ক is equal to কত এখানে আমাদের দশ হলে, এখানে দশ হলে তো আমাদের এখানে খ is equal to একশো বিশ গুণন আমাদের ক এর মানটা দশ দেবেন এখানে প্লাস এখানে পঞ্চাশ, ওকে।
তো বা খ is equal to কত হবে এখানে, একশো বিশের সাথে এটা গুণ করলে কত হবে এখানে ওয়ান টু জিরো জিরো পাবো এখানে, এখানে আমাদের পঞ্চাশ। তো গুণটা এখানে করে দেখবেন, এই শূন্য শূন্য আমাদের তো শূন্য শূন্য এক দিয়ে গুণ করলে বারোই হবে এখানে। বা খ ইকুয়াল টু এখানে যোগ করলে কি শূন্য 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 পাঁচ শূন্য কত এখানে পাঁচ হবে এখানে, এটা দুই আর এক দুই তো বসবে এখানে, তাহলে মানে বারোশো পঞ্চাশ হচ্ছে ক্ষয়ের মান। ওকে, এটা আমরা এখানে পেলাম ক্ষয়ের মানটা। এবার কি বলছে দেখুন, আমাদের এখানে বলছে কয়ের মান নির্ণয় করে যখন ক্ষয়ের মানটা সাতশো সত্তর দেওয়া আছে, ক্ষয়ের মান কত দেওয়া আছে এখানে সাতশো সত্তর। ওকে, তো তিন নাম্বার ম্যাথ আমরা সলভ করবো এখানে। এক হতে আমরা পাই, এক হতে আমরা পাই খ ইকুয়াল টু একশো বিশ গুণন ক প্লাস আমাদের কি এখানে পঞ্চাশ, তাই না? তো খ is equal to সাতশো সত্তর হলে তাহলে আমাদের এখানে লিখবো যেটা আমাদের সেটা হচ্ছে আপনার এই ক্ষয়ের যাতে আমরা সাতশো সত্তর বসবো এই যাতে, তো অতএব সাতশো সত্তর, এটা সাতশো সত্তর না, হ্যাঁ, is equal to এখানে আমাদের একশো বিশ গুণন কত এখানে ক হবে প্লাস কত এখানে পঞ্চাশ হবে এখানে। তো এই পঞ্চাশটা আমাদের যদি এই পাশে আসে এখানে বা সাতশো সত্তর এখানে আসে, এই পঞ্চাশটা পাশে যোগ আছে তাহলে এই পাশে মাইনাস হবে, মাইনাস পঞ্চাশ করলাম এখানে, is equal to একশো বিশ গুণন আমাদের এখানে ক এখানে। ওকে, বা এই সাতশো বিশ থেকে আপনি যে পঞ্চাশ যদি বাদ দেন তাহলে কত হবে এখানে সাতশো বিশ হবে এখানে, সাতশো সত্তর থেকে বাদ দিলে, আর আমাদের এখানে কি একশো বিশ গুণন হচ্ছে ক এখানে। ওকে, বা এই একশো বিশ আমাদের এখানে গুণ আছে না, তো এটা ভাগ হবে, তাহলে সাতশো বিশ ভাগ কত এখানে একশো বিশ হবে এখানে, এই পাশে নিয়ে আসলাম is equal to ক এখানে। তো এখন এই সাতশো বিশকে আপনি যদি একশো বিশ দ্বারা ভাগ করে দেন এখানে, এটা একটু করেন তো একশো বিশ, সাতশো বিশকে আপনি ভাগ করেন এখানে, তো এই শূন্য শূন্য আপনি বাদ দেন এখানে আপাতত, কারণ পরে এটা শূন্য দেন, পাঁচ বারং ছয় বারং এখানে বাহাত্তর, ছয় বারং বাহাত্তর এখানে, আর এখানে ষাট বারং হচ্ছে কত এটা আর কি হবে, তার মানে এখানে ষাট দিয়ে গুণ করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাচ্ছি এখানে। ক্লিয়ার ব্যাপারটা? ষাট না সরি, আমাদের এখানে এই ছয় দিয়ে গুণ করলে হয়ে যায়, কারণ শূন্য তো একটা আমাদের আছে এখানে, তাই না? তাই এটা আমাদের শূন্য হবে, তার মানে ছয় এখানে হচ্ছে, তার মানে ছয় ইকুয়াল টু কত হবে এখানে ক হবে, বা আপনি এখানে এটাও লিখতে পারবেন যে ক ইকুয়াল টু ছয়, এটা এই পাশে পাশ করা যাবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি আমরা বুঝতে পেরেছি এখানে। তো নেক্সট পর্বে আমাদের কাজ হচ্ছে আপনার হচ্ছে এখানে এই অনুশীলনী যে ম্যাথগুলো আছে না এখানে, এই ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।